বলো, আজ মেনুর কি?
আজকে হচ্ছে বাবুর আফতারের special menu chicken egg potato biryani. লোকে বলে না এগ আর পটাটো, আমি বলে দিলাম, কারণ পটাটো আর এগটা ওতে অ্যাড আছে বলে বলে দিলাম, মেনলি চিকেন বিরিয়ানি। আর এইটা একটু বানাচ্ছি চিকেন কারি টাইপের, যদি লাগে, না লাগে রয়ে যাবে। চিকেনটা দেখিয়ে দিই, এই বিরিয়ানিটা, সরি বিরিয়ানিটা, স্টার অ্যানিসটা ঢুকে গেছে। হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি আজকে, আমি স্বর্ণালী, এই স্বর্ণালীর সংসারে তোমাদের কাছে নতুন ব্লগ নিয়ে আবার এসে গেছি। তোমরা কেমন আছো? আমার শরীরটা আজকে ভালো নেই, প্রত্যেকদিন আমি ভালো আছি বলি, কিন্তু আজকে আমার ভালো নেই। আজকে খুব ঠান্ডা লেগে গেছে কালকে রাত্রির থেকে, ওষুধ খাচ্ছি, সব জ্বালা জ্বালা করছে। তো যাই হোক, তোমরা লাইক শেয়ার কমেন্টটা করতে কিন্তু ভুলো না, প্লিজ করে দিও। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইবটা করে নিও, আবার পাশে থেকো। তোমাদেরকে তো আমি সবসময় চাই, তোমরা আমার কাছে অনেক বেশি প্রয়োজনীয়, তোমাদের সাথে নিয়ে আমি অনেক দূর যেতে পারি। তোমরা ছাড়া আমি কিছুতেই উন্নতি করতে পারবো না, উঁচুতে যেতে পারবো না। তাই তোমাদেরকে আমার ভীষণ প্রয়োজন, তোমরা আমার সাথে থেকো প্লিজ। আমার নতুন বন্ধু হয়েও, আরো যারা যারা দেখছো তারা আমার বন্ধু হয়েও। আজকে বিরিয়ানিটা বানিয়েছি, বাকিটা আমি তোমাদের পরে আবার দেখাবো। তাহলে এটা এখনো দিন, এটা আছে, এটা আছে, তা দেবো পরে দেবো, নালে না ঘেটে যাবে, দিলে ঘেটে যাবে, তাই দিইনি। তো ছেলে ক্যামেরা করছে বলে একটু দেখাতে পারছি, না হলে পারতাম না। এক হাতে দেখো দুটো হাতে কি অবস্থা, এইভাবে কি আর ভিডিও করা যায় বলো তো, এভাবে হয় না। তাই ছেলে করছে বলে একটু দেখাতে পারছি। এই দেখো বন্ধুরা, আমার সব রেডি হয়ে গেছে, তোমাদের এবারে দেখাবো। দাঁড়াও, এই গোপাল ঠাকুর শুধু পড়ে যায় কেন কে জানে বাবা, শুয়ে পড়ে কেন, কি শীত দাঁড়া নেই? রাগ করো না বাবা, বলে ফেলেছি, রাগ করো না। দেখো বানিয়ে ফেলেছি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। ডিমগুলো ওপরে দিয়ে এ করেছিলাম, দম দিয়েছি কেন ভেঙে যাবে বলে। কেমন বানিয়েছি তোমরা একটু জানিও। গন্ধটা তো খুবই উঠছে, তোমাদেরকে তো আর গন্ধটা শোঁকাতে পারছি না। চিকেনগুলো সব ভেতরেই আছে, চিকেনগুলো দেখাচ্ছি না, এই ঘেঁটে যাবে বলে। আর একটু চিকেন কারি করেও রেখেছি, এই যে আর ভাই তো ওটা খাবে না, ওই জন্য ভাইয়ের জন্য ভাত করে রেখেছি, দুধেশ্বর চালের ভাত আর ডিম দিয়ে আলু দিয়ে ডালনা করে রেখেছি। আরও আছে মিষ্টি দই টই সব আছে এখানে, স্যালাডটাও এই যে আছে এখানে করে রেখেছি, স্যালাডও আছে। রায়তা বানাইনি, বড্ড ঠান্ডা, এমনি মিষ্টি দইও খেতে পারবো না, আমার তো কাল থেকে ঠান্ডা লেগে গেছে, ওষুধ খাচ্ছি, খুব কষ্ট হচ্ছে। যাই হোক, আজকের এই মোট রান্না তোমাদেরকে তো সব বলেই দিলাম, তবুও জানাই আবার, তোমরা সবাই খুব ভালো থেকো, হাসি খুশি আনন্দে থেকো, তোমাদের শুভ হোক মঙ্গল হোক, সব সময় আমি ঈশ্বরের কাছে এই কামনা করি এবং করব। তোমাদের সবাই 2026 খুব ভালো কাটুক। আমার তো 25 ভালো কাটেনি, 2025 অনেকেরই ভালো কাটেনি। আমি যার মুখেই শুনছি সেই বলছে 2025 হচ্ছে অভিশপ্ত সাল, ভালো কাটেনি। আমি কারোর মুখেই ভালো শুনিনি। তো যাই হোক, এই বছরটা অন্তত ভালো কাটুক 2026, সবাই খুব ভালো থাকুক। আমি অনেক কিছু হারিয়েছি 2025-এ, আমার প্রিয়জনদের হারিয়েছি। সব থেকে প্রিয়জন বলতে আমার ছোট কাকু, আমার মানে পিতৃতুল্য, তিনি মানে বলবো কি আমার বাবার থেকেও কাকাদের কাছে আমি বেশি মানে আদর পেয়েছি। আদর শাসন সব কাকারাই করতো, আবদারও সব কাকারাই করতো, আবদার মানে কাকাদের কাছেই সব। তো আমি খুব আমার প্রিয়জনকে হারিয়েছি। এই বছর সেপ্টেম্বরের 3 তারিখে আমার ছোট কাকু মারা গেছেন। ঈশ্বর যেন তাকে শান্তি দেন এই কামনা করি। খুব মনে পড়ে, খুব কষ্ট হয়, কিন্তু কিছু তো করার নেই, মানুষ তো চিরস্থায়ী নয়। আজকে আমি আছি, আমি নাও থাকতে পারি। তো তবুও চাইবো সবাই খুব ভালো থাকুক, হাসি খুশি আনন্দে থাকুক। আমি প্রিয়জনদের হারাতে চাই না। তাদের চলে যাওয়ার বয়স হয়নি, অথচ তারা চলে গেল পৃথিবী ছেড়ে। শেষ দেখাটাও আমার হলো না, কারণ অনেকটা ডিস্টেন্স, উনি থাকেন বেহালা সরসনাতে, আমরা যেতে পারিনি। আমি সেই সময় এমনিতেও অসুস্থ ছিলাম, তাছাড়াও আমি যেতে পারিনি, শেষ দেখাটাও দেখতে পেলাম না। খুব কষ্টের। খুব ভালোবাসতো আমাদের তিন ভাই বোনকে, সব কিছু আবদার মেটাতো। খুবই মানে কষ্টজনক, বাবা চলে গেলে যেই কষ্ট হয়, কাকু চলে যেতেও আমার সেই কষ্টই হয়েছিল। যাই হোক, ছোটো কাকু তুমি যেখানেই থাকো খুব ভালো থেকো, আশীর্বাদ করো আমাদেরকে সবাইকে। জানি তুমি আশীর্বাদ করবে, তোমার ভালোবাসা আমরা পাবো। যাই হোক, আজকে এইটুকুই, তাহলে রাখি, টাটা।